বন্ধুরা, আঙুর গাছের মাটি এমনভাবে তৈরি করতে হবে যেন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে পানিটা টেনে নেয়। তো আঙুর গাছের জন্য কিভাবে মাটি তৈরি করবেন আর আঙুর গাছ বসানোর জন্য সঠিক টব নির্বাচন সব এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আঙুর গাছ এর রোগ প্রতিকার সব কিছুই আমি আপনাদেরকে বলবো। তো এর আগে অনেক ভিডিও আমি দিয়েছি যেটাতে আপনারা দেখেছেন আমার আঙুর গাছে ফলনও হয়েছে, আঙুরের মিষ্টতা অনেক বেশি, কিন্তু আমি ফলনটা বেশি পাইনি বলেই আবার নতুন করে কিছু গাছ নিলাম। তো গাছটা নিয়েছি আমি গার্ডেনার ফ্রেন্ডস থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আঙুর গাছ তৈরি করতে গেলে কিন্তু মিডিয়াটি আমাদের ঠিকঠাক তৈরি করতে হবে, তাহলে আঙুর গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে। তো এখানে দেখুন আমার আঙুর গাছ, আঙুর গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আঙুর গাছের গ্রোথ, পাতা কোনোটাই কিন্তু কোনো সমস্যা নেই। তো এই যে আমি আঙুর গাছ কিনেছিলাম, শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তো এখানে আমি এটা আমার হাতে আছে, এটা বাইকুনুর আঙুর। তো এই আঙুর গাছগুলো আমি নিয়েছি। তো এবারে আমি এই আঙুর গাছগুলোর জন্য নেব আমি যে প্রথমে টব, সেটা হচ্ছে বারো ইঞ্চি টব নেব। আর বারো ইঞ্চি প্লাস্টিকের টবও নিতে পারেন, মাটির টবও নিতে পারেন। তো আমার কাছে মাটির টব আছে যেহেতু, তো আমি মাটির টবই ব্যবহার করছি। আর ছোটো গাছের জন্য আমি মাটির টবটাই ব্যবহার করি। তো এখানে প্রথমে হোল্ড দেখে নিতে হবে। তো এই হোলটা অনেকটাই কম আছে। তো আঙুর গাছ কিন্তু পানি বেশি সহ্য করে না, কম পানি ব্যবহার করতে হয়। তো যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো হয় তার জন্য আমি একটা নিয়েছি লোহার, মানে নিড়ানির যে পিছন থাকে ভেঙে যাওয়া, সেটা দিয়ে দেখুন কত সুন্দরভাবে আমি হোল্ডগুলো করে নিয়েছি। তো এইভাবে আপনারাও কিন্তু টব এনে যদি হোল ছোট থাকে একটু ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখার পরে একটু নাড়াচাড়া দিয়ে দেখবেন কিন্তু হোল্ডগুলো বড় হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবেই আমি কিন্তু টব কিনে আনার পরেই এরকম হোলগুলো বড় করে নিই। তো এরপরে আমি আপনাদের যে মিডিয়াটি নেবেন সেটি আমি বলে দিচ্ছি। তো আঙুর গাছের মিডিয়াটি একটু আলাদাভাবেই হবে, যেমন আম গাছ, আঙুর গাছ, এইগুলো গাছের জন্য কিন্তু মাটি তৈরি সবসময় আমরা একটু আলাদাভাবেই করব। তো এখানে আমি মাটি নিয়েছি চল্লিশ পার্সেন্ট আমি এখানে মাটি ব্যবহার করছি।
আর আমরা আর নেব বালি, যেটা সাদা বালিও নিতে পারেন, লাল বালি। তো লাল বালিটা ভালো হয়, আমি লাল বালি নিয়েছি এখানে, আমি দেখাচ্ছি দেখুন। তবে বালিটা চালবেন না, না চেলেই বালিটা ব্যবহার করবেন। কুড়ি পার্সেন্ট বালি আমি এখানে অ্যাড করছি। তো কুড়ি পার্সেন্ট বালি, চল্লিশ পার্সেন্ট মাটি হয়ে গেছে। তো এবারে আমি যে খাবার নেব, তো এখানে আমি তিন ধরনের কম্পোস্ট ব্যবহার করছি। এক হচ্ছে গোবর সার দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর দশ পার্সেন্ট নিচ্ছি আমি লিফ কম্পোস্ট নিয়েছি। আর এরপরে আমি একটা একটা টবের জন্য আমি দু চামচ করে হাড় গুঁড়ো, শিংকুচি, এক চামচ নিয়েছি কার্বোফিরোডান, আর নিয়েছি আমি এক চামচ নিমখোল। তো নিমখোলটা এখন আমি যেটা ব্যবহার করছি খুব উন্নত মানের নিমখোল। এই নিমখোলটা খুবই ভালো, আমি এর আগেও দেখিয়েছি। আর নিয়েছি এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট, যেটা গাছের পাতা সবুজ রাখবে ও সতেজ করবে। আর নিয়েছি এক মুঠো সুপার সিঙ্গেল ফসফেট, আর একটা নিয়েছি যেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিনিডি। তো একটা টবের জন্য আমি হাফ চামচ নিয়েছি। এই জৈব ছত্রাকনাশকটা ব্যবহার করলে মাঠ গাছ বসালে কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হবে না। তো এখানে আমি আরও একটু ভার্মি কম্পোস্ট অ্যাড করছি, কারণ আমার এই মাটিটা তৈরি করা ছিল, তো সেই অনুযায়ী আমি আরও একটু ভার্মি কম্পোস্ট একটু অ্যাড করে নিচ্ছি। নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে হাড় গুঁড়ো, শিংকুচি সব কিছু দিয়েই মেশানো ছিল। তো আঙুর গাছে আমি একটু খাবারের পরিমাণটা বেশিই দিয়েছি। এখানে আমি কোকোপিট ব্যবহার করিনি, কারণ আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি, আর ভার্মি কম্পোস্টে কিন্তু কোকোপিটের ভাগটা বেশি থাকে, তা যার কারণে আমি এখানে কিন্তু কোকোপিটটা ব্যবহার করলাম না। আপনারা যদি গোবর সার ব্যবহার করেন তাহলে অবশ্যই কোকোপিট মেশাবেন দশ পার্সেন্ট। তার গোবর সারটা কমসে কম এক বছর পুরনো হতে হবে। এবারে আমি যে টবের এই হোলটা একটু ইয়ে মানে ছোটো আছে বলে আবারও একটু ছিদ্র করে নিচ্ছি। তো নেওয়ার পরে গাছটাকে বসাতে হবে। তো যে জিনিসটা আমাদের গ্রো ব্যাগগুলো কাটতে হবে সেটা কিন্তু একটু ধ্যান দিয়েই কাটতে হবে। তো আমার খোলামকুচি নিয়ে আসা হয়নি বন্ধুরা, নিতে গেলাম খোলামকুচিটা, তো ক্যামেরা আর অফ করা হয়নি। তো এরপরে আমি চাকু নিয়ে চলে আসলাম, আমি বসাবো। এবারে দেখুন একটা আমার এই যে বারো ইঞ্চির গ্রো মানে টবটা আছে, এখানে দুটো হোল্ডার আছে, তো দু জায়গায় আমি দুটো কিন্তু খোলামকুচি দিয়ে দিচ্ছি, তারপরে বালির লেয়ার দিয়ে দেব। তো দেখুন আমি বালির লেয়ারটা দিয়ে দিচ্ছি, মানে এত সুন্দর মিডিয়াটি আমি আঙুর গাছের জন্য তৈরি করেছি যে এখানে কোনো মানে পানি তো ধরে রাখবে না, আর পানিটা কিন্তু একেবারে ড্রেন সিস্টেম থেকে বার হয়ে যাবে অতিরিক্ত পানি হলে। তারপরে দিয়ে দিলাম আমি পাতা। তো যেটা লিপ কম্পোস্ট তৈরি করি তার নিচের অংশটাই আমি প্রত্যেকটা টবের নিচেই দিয়ে থাকি। আপনারা অনেকেই দেখেছেন যারা পুরনো বন্ধু, আর যারা নূতন দেখছেন তারা অবশ্যই এইভাবে গাছ বসাবেন, দেখবেন খুব ভালো গাছ তৈরি হয়ে যাবে। তো এরপরে দেখুন আমি গাছটাকে কেটে নিচ্ছি। তো গাছটা আলতোভাবে কেটে নিতে হবে, মানে গাছের যে গ্রো ব্যাগটা আছে আর কতটা শিকড়, নূতন শিকড় বৃদ্ধি হয়েছে আমি একটু ক্যামেরার সামনে দেখাচ্ছি। যেহেতু আমার সঙ্গে কেউ নেই যে আমি আপনাদেরকে মানে খুব কাছের থেকে দেখাতে পারবো, তো যথেষ্ট পরিমাণ আপনারা আশা করছি দেখতেই পাচ্ছেন। তো নিচেই দেখুন যদি এরকম আটকে যায় তাহলে নিচে যে পুরনো শিকড় থাকবে আপনারা কেটে তারপরে বার করবেন, বেশি টানা হিঁচড়া করতে যাবেন না। তো আমি দেখুন কেটে নিচ্ছি, কারণ বেশি টানা হিঁচড়া করলে কিন্তু এই যে আঙুর গাছের মাটি আছে সেগুলো ঝরে গেলে এই নূতন যে শিকড় বৃদ্ধি হয়েছে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই একটু মানে আলতোভাবে গাছটা কিন্তু বসাতে হবে আর গ্রো ব্যাগটাও কাটতে হবে। তো প্রচুর শিকড় বৃদ্ধি হয়েছে, যেহেতু গাছগুলো আনা হয়েছে বেশ পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেছে, বৃষ্টির জন্য বসাতে পারছিলাম না, তো এই কারণেই আমার একটু দেরিও হয়ে গেছে। আর গাছটা যেহেতু শিকড়টাও প্রচুর বৃদ্ধি হয়েছে, তো এরপরে মাঝামাঝি কিন্তু একেবারে বীজখানেই বসাতে হবে। তো দেখুন আমি প্রত্যেকটা টবই বসিয়ে নিয়েছি, একটা রেখে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যেহেতু বালির ভাগ বেশি আছে আর লিপ কম্পোস্ট আছে আর ভার্মি কম্পোস্ট, তো মাটিটা ভালোভাবে চেল মানে চেপে দিতে হবে, কারণ এই মাটিটা একেবারে বেলে দোআঁশ মাটি, সম্পূর্ণ মানে বালিযুক্ত মাটি বেশি অংশই, কারণ চল্লিশ পার্সেন্ট মাটি ব্যবহার করেছি। যে মাটিটা ব্যবহার করেছি এটা হচ্ছে আমি সবজি বসানোর পরে যে কিচেন কম্পোস্ট দিয়ে সবজি বসাই সেই মাটিটা, তো একেবারেই ঝরঝরে আর বেলে দোআঁশ মাটি। তো একবার আপনারা সবজি গাছ যদি লাগান তাহলে আপনাদের ফল গাছ করতে কিন্তু খুব সহজ হবে। তো এখানে আমি কিন্তু নূতন মাটি ব্যবহার করিনি। আর এই গাছগুলো গ্রো মানে গ্রোথ কেমন হয়েছে এর আপডেট তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে আমার বসানো হয়ে গেছে।
এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কি পানিটা ব্যবহার করবেন। তো পানি ব্যবহার করার আগে একটা জিনিস দেখাচ্ছি। এই যে গোড়া আছে, গোড়ার উপরে কিন্তু গাছের গোড়ার উপরে কখনোই দেবেন না। তো আমি গাছগুলো গার্ডেনার ফ্রেন্ডস থেকে নিয়েছি। আর এই যে দেখুন, আমি দেখিয়েও দিচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন, কারণ খুব ভালো মানে জাতের আঙুর গাছগুলো। তবে সঠিক জাত আসলে অবশ্যই আপনারাও দেখতে পাবেন। জয় সিডলেস এটা। তো এই যে এরকম আমি তিনটে গাছ নিয়েছি। আর গাছগুলো দেখুন, যেহেতু এই আঙুর গাছ কিন্তু কিছুদিন পরে আবার ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তার কারণে আমি এই টবেই বসিয়েছি, দশ ইঞ্চির টবে, দশ নয় বারো ইঞ্চির টবে। তো দেখুন বসানো আমার অলরেডি হয়ে গেছে। এবারে পানি দেব। তা মাটিটা এতটা ঝুরঝুরে, দেখুন পানি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একেবারেই টেনে নিচ্ছে। তো এইভাবে উপরের দিকে আপনারা পানি দিয়ে দেবেন আর দেখবেন মানে পানিটা সঙ্গে সঙ্গে টেনে নেবে। যতক্ষণ না ড্রেন সিস্টেমটা ভালো মানে নিচে দিয়ে পানি বার হবে ততক্ষণ কিন্তু আপনারা পানি দিতে থাকবেন। তো দেখুন আমার গাছগুলো কিন্তু পানি দিতে দিতেই কিন্তু নিয়ে নিচ্ছে, মানে টবের মাটিটা মাটিটা এতটা সুন্দর ড্রেন সিস্টেমটা আমি মানে মিডিয়াটি আমি তৈরি করেছি। তো এইভাবে আপনারাও গাছ বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আঙুর গাছ কিন্তু খুব সুন্দর ছাদ বাগানে হবে, আঙুরও হবে। আমাদের ওয়েদারে যেহেতু যথেষ্ট পরিমাণে আঙুর মিষ্টতা হচ্ছে, আর তার কারণেই এই গাছগুলো নিলাম। আর পানি দেওয়ার পরে যদি একটু গর্ত হয়ে যায়, মানে মাটিটা সরে যায়, তাহলে আপনারা অবশ্যই হালকা করে একটু মাটি দিয়ে দেবেন, কারণ একটু ফাঁকা থাকলে বা হাওয়া চলাচল করলে শিকড় কিন্তু পচে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তাই অবশ্যই এইভাবে একটু মাটি দিয়ে দেবেন। তো আমার মাটিটা যেহেতু ভিজেই আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এই কদিন ধরে, তো তার কারণেই ভিজে। দেখুন উপরেও কত সুন্দর শিকড় হয়েছে, মানে গাছগুলো প্যাকেজিংটা এত সুন্দর ছিল যে উপরে কোকোপিট ছিল, তো উপরেও আবার কিন্তু শিকড় বৃদ্ধিও হয়েছে। তো।